এই গাইস, আমি এসেছি বকখালিতে আজকে 23শে ডিসেম্বর। দেখতে পাচ্ছ শুনশান সি বিচ, খুবই কম লোক এসছে। শীতকালে আপনারা চাইলে এখানে এসে পিকনিক করে যেতে পারেন আমার মতন। আমি এসেছি ফ্যামিলির সাথে, আপনারাও চাইলে আমার মতন এখানে বকখালিতে এসে সুন্দর এই সি বিচে পিকনিক করতে পারেন। আর এটি কলকাতা থেকে মাত্র 50 কিলোমিটার দূরে, খুব দূরে নয়। তো বন্ধুরা, একদিনের ট্যুর আপনারা চাইলে করতেই পারেন বকখালি। তো দেখা হচ্ছে বকখালিতে, আমি তো এসেছি এনজয় করছি, আপনারাও চলে আসুন এনজয় করতে। হ্যাপি বকখালি! এটাই বকখালি।